বিজয় দিবস প্যারেড, জাতীয় ধ্বনি দিবে, জাতীয় ধ্বনি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আজকের দিনের মার্চ পাস্ট অনুষ্ঠিত হবে। মার্চ পাস্টের প্রাককালে parade commander inspector Abdul Haque Howlader এখন মার্চ পাস্টের অনুমতি গ্রহণ করবেন।
বিজয় দিবস প্যারেড মার্চ পাস করার অনুমতি প্রার্থী স্যার।
Parade commander inspector Abdul Haque Howlader এখন অনুমতি গ্রহণ করে মার্চ পাস্টের জন্য নির্দিষ্ট স্থানে গমন করছেন।
তিন সারিতে মার্চ পাস করিবে। এক নম্বর দলে তিন সারিতে ডানি ঘুরবে, ডানে ঘুর।
তোমাকে আসতেই হবে স্বাধীনতা। স্বাধীনতা এসেছে আমাদের কাছে। 51 বছর আগে এক সাগর রক্তের বিনিময়ে এই 16ই ডিসেম্বর এসেছিল বাংলার স্বাধীনতা।
মুজিব মুজিব আকাশের নীল কালো মেঘে ঢেকে যায়, মুজিবের খুনে আকাশটা লাল আজ রবি সন্ধ্যায়। মুজিবই ছিল তো মুজিবই কোথায়? ভাঙে পাড় পদ্মায় ধানের সবুজে মুজিবের ঢেউ বাংলায় বয়ে যায়।
শুরু হলো মার্চ পাস্ট। আমরা দেখছি বাংলাদেশ পুলিশ দল, দলনেতা জুলফিকারের নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন।
মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের রয়েছে এক গৌরবোজ্জ্বল ভূমিকা। রাজারবাগ পুলিশ লাইন থেকে সেদিন বাংলার বীর সেনানীরা বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে অস্ত্র ধরেছিলেন এবং মহান
পিছনে অফিসার বসে আছে, দেখতেছে না।
সাতক্ষীরা।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে 30 আনসার ব্যাটালিয়ন, যার নেতৃত্বে রয়েছেন নায়ক আলী আকবর। দেশ গঠনে এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন।
জেলা কারারক্ষী কন্টিনজেন্ট সিরাজুল ইসলামের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে জেলা কারারক্ষী কন্টিনজেন্ট। বাংলাদেশ আনসার বাহিনী আলমগীর হোসেনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে বাংলাদেশ আনসার বাহিনী। সার্জেন্ট সাদ্দাম হোসেনের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি কলেজ বিএনসিসি কন্টিনজেন্ট ও সাতক্ষীরা পাবলিক স্কুল and কলেজের সমন্বয়ে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের সামনে।
অভিবাদন মঞ্চের দিকে দীপ্ত পদভরে এগিয়ে আসছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, যার নেতৃত্বে রয়েছেন শিমুল রানা। জনগণের যে কোনো দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসেন এবং জনগণকে বিপদ থেকে উদ্ধার করেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সদস্যরা। অভিবাদন মঞ্চ দীপ্ত পদভরে এগিয়ে চলেছে সুইট খাতিমুন হানিফ লস্কর বুদ্ধি প্রতিবন্ধী স্কুল, যার নেতৃত্বে রয়েছেন জাহিদুল ইসলাম ভুলু। এ সমাজে তারা বোঝা নয়, প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করতে হবে। আমরা তাদেরকে উৎসাহিত করি করতালি দিয়ে। সারা স্টেডিয়ামে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করবো, আমাদের প্রতিবন্ধী ছেলে মেয়েরা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরেই রয়েছে বীর মুক্তিযোদ্ধা মীর মোশতাক আহমেদ রবি প্রতিবন্ধী স্কুল, যার নেতৃত্বে রয়েছেন সবুজ সর্দার।
সম্প্রীতি বাগ শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে আরিফ মোড়লের নেতৃত্বে সম্প্রীতি বাগ শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ বিদ্যালয়।
রিয়াজ রহমানের নেতৃত্বে এগিয়ে চলেছে সাতক্ষীরা সরকারি কলেজ রোভার দল। অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে সাতক্ষীরা সরকারি কলেজ রোভার দল রিয়াজ রহমানের নেতৃত্বে। ভ্যালেন্তিনি পান্ডের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ।
সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ, নেতৃত্বে আছে প্লেন তিন্নি পান্ডে।
সাতক্ষীরা দিবানৈশ কলেজ রোভার দল শিরিন আক্তারের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে সাতক্ষীরা দিবানৈশ কলেজ রোভার দল। গ্যালারিতে যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, করতালির মাধ্যমে আমাদের এই মাঠ যেন আরো সুন্দর হয়ে ওঠে।
জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক খুলনা বিভাগের এক সময়ের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান সাতক্ষীরা দিবানৈশ কলেজ রোভার দল এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে শিরিন আক্তারের নেতৃত্বে।
সাতক্ষীরা আলিয়া মাদ্রাসা মামুনের নেতৃত্বে এগিয়ে চলেছে সাতক্ষীরা আলিয়া মাদ্রাসা। অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে যাচ্ছে মামুনের নেতৃত্বে সাতক্ষীরা আলিয়া মাদ্রাসা, তার পিছু পিছু আছে অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে আসছে সাতক্ষীরা সরকারি টেকনিক্যাল স্কুল and কলেজ ইসমাইলের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি টেকনিক্যাল স্কুল and কলেজ।
দীপ্ত পদভরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট রোভার দল। এ বিশ্বের সাধারণ শিক্ষার পাশাপাশি আমাদের সন্তানদেরকে ভোকেশনাল এবং টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, তাহলে দেশ এগিয়ে চলবে। এরপর পরই অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট রোভার দল, যার নেতৃত্বে রয়েছেন তুহিন।
আমরা মঞ্চ থেকে একটু করতালি চাই এবং আমাদের সামনে যারা আছে একটু অনুরোধ করছি আপনারা একটু সরে যাবেন। আমরা অংশগ্রহণের সবার নামটি এইভাবে ব্যানারটি দেখতে পাচ্ছি না, একটু প্লিজ আমাদের সামনে থেকে সরে যাবেন, বামে চেপে যান।
ওয়াইস খানের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে সাতক্ষীরা পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়। সাতক্ষীরা পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে ওয়াইস খানের নেতৃত্বে।
বেঞ্চিতে যারা আছে একটু অনুরোধ করছি একটু সরিয়ে দেবেন, সবাই একটু সামনে এই মঞ্চটা ছেড়ে দিতে হবে একটু প্লিজ।
দীপ্ত পদভরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে সাতক্ষীরার সরকারি উচ্চ বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছেন প্রসন্ন ব্যানার্জি। আজ বাংলা সনের পহেলা পৌষ, শীতের প্রথম দিন। সবাই কি শীতে আড়ষ্ট হয়ে গেছেন? সাতক্ষীরা স্টেডিয়ামে আজকে ছোট্ট সোনামণিদের এই কুচকাওয়াজে আমরা কি তাদেরকে উৎসাহিত করতে পারি না? সবাই সবাই একযোগে করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রসুলপুর মাধ্যমিক বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছেন রায়হান হোসেন, সাতক্ষীরার কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিশু চিকিৎসক, জাতীয় অধ্যাপক মরহুম ডাক্তার এম.আর. খান প্রতিষ্ঠিত রসুলপুর মাধ্যমিক বিদ্যালয় এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সাদিয়া জামানের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যার নেতৃত্বে আছে সাদিয়া জামান।
এই নারী শিক্ষার অগ্রণী প্রতিষ্ঠান সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
Satkhira town girls high school Kazi Rozi সুলতানার নেতৃত্বে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে Satkhira town girls high school.
জেরিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে সাতক্ষীরা নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়, যার নেতৃত্বে আছে জেরিন। সাতক্ষীরা নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয় দীপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের দিকে।
আমাদের মনে হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে দর্শকবৃন্দ শিক্ষার্থীরাও কম এসেছে, তার কারণ তাদের প্রতিষ্ঠানে যখন অংশগ্রহণ হচ্ছে তারাও করতালি দিচ্ছে না। আমরা সকলের কাছ থেকে করতালি চাই।
অভিবাদন মঞ্চের দিকে দীপ্ত পদভর এগিয়ে আসছে the pole star পৌর হাই স্কুল, যার নেতৃত্বে রয়েছেন সালমান। সাতক্ষীরা পৌরসভা পরিচালিত the pole star পৌর হাই স্কুল এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমরা সবাই একটু করতালিতে উৎসাহিত করি ছোট্ট সোনামণিদের। প্যাভিলিয়নে যারা আছেন, গ্যালারিতে যারা আছেন, সবাইকে অনুরোধ করছি।
চাহাতের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে একরিম মাধ্যমিক বিদ্যালয়। দৃপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছে একরিম মাধ্যমিক বিদ্যালয়, যার নেতৃত্বে আছে চাহাত।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে আহসান হাবিবের নেতৃত্বে নবজীবন ইনস্টিটিউট। নবজীবন ইনস্টিটিউট আহসান হাবিবের নেতৃত্বে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে।
জাকারিয়ার নেতৃত্বে অভিবাদন মঞ্চে অতিক্রম করতে চলেছে সাতক্ষীরা পল্লীমঙ্গল।